নমস্কার বন্ধুরা, আবারও নতুন একটা রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। তো প্রথমে আমি কড়াইয়ে সরিষার তেল দিয়ে দিয়েছি আর তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। আর তেলটা দেখুন কড়ার গায়ে খুব ভালো করে লাগিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপর বন্ধুরা আমি এখানে কাটাপোনা মাছ খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। তো সেই মাছগুলি আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তো বন্ধুরা, আপনারা অবশ্যই কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আজকের রেসিপিটা খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা দেখুন, মাছগুলো তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। তো আমি একটু মশলা করে নেব, তার জন্য নিয়েছি রসুন, জিরে আর আদা। এগুলো কিন্তু আমি একসাথে বেটে নেব। ততক্ষণ না মাছগুলো অল্প আঁচে ভাজা হতে দিয়েছি, ভাজা হোক, আমি এদিকে মশলাটা করে নেব। তো বন্ধুরা, মাছগুলো এক পিঠ করে ভাজা হয়ে গেছে, আমি আরেক পিঠ করে উল্টে দিচ্ছি। এইভাবে কিন্তু অল্প আঁচে মাছগুলো খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। তার কারণ হাই ফ্লেমে কিন্তু মাছ ভাজলে মাছের কালার হয়ে যাবে, উপরে ভিতরে কাঁচা রয়ে যাবে, খেতে কিন্তু একদম ভালো লাগবে না। তেলটা খুব ভালো করে কিন্তু গরম করে তারপরে অল্প আঁচে মাছগুলো ভেজে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, মাছগুলো কিন্তু উল্টে পাল্টে খুব ভালো করে আমি ভেজে নিয়েছি। তো বন্ধুরা, আপনারা দেখেই বুঝতে পারছেন মাছগুলো খুব ভালো করে কিন্তু উল্টে পাল্টে আমি ভাজা করে নিয়েছি। তো মাছগুলো তো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। তো মাছগুলো তো সব তুলে নিয়েছি। এবার অনেকটাই তেল আছে কড়ার মধ্যে, আমি আর তেল দেবো না। আমি আলুগুলো দেখুন বন্ধুরা লম্বা লম্বা করে কেটে নিয়েছি, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আলুগুলো কিন্তু উল্টে পাল্টে একটু হালকা করে ভাজা করে নেব। আমি আলুর মধ্যে লবণ হলুদ কিছুই দেবো না, এমনি হালকা করে একটু ভাজা করে নেব। তো দেখুন বন্ধুরা, আলুগুলো কিন্তু এক পিঠ করে ভাজা হয়ে গেছে, আমি আরেক পিঠ করে উল্টে দিচ্ছি। এইরকম হালকা করে কিন্তু আমি ভাজা করে নেব আলুগুলো, একদম অল্প আঁচে উল্টে পাল্টে আলুগুলো ভাজা করে নেব। তো দেখুন বন্ধুরা, আলুগুলো কিন্তু বেশ হালকা করে ভাজা করে নিয়েছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি।
তেল কড়াই অনেকটাই আছে, আমি আর তেল দেবো না, মাছের তেলেতেই রান্না করে নেব। তো বন্ধুরা, ফোড়নে কালো জিরে দিয়ে দিয়েছি, একটু জিরেটা ভাজা ভাজা করে নিয়েছি। তারপর দিয়ে দেব পেঁয়াজ কুচোনো, তারপর দেব কেটে রাখা টমেটো, তারপর দেব যে মশলাগুলো দেখিয়েছিলাম একসাথে বেটে নিয়েছি, আদা জিরে আর রসুন একসাথে বেটে নিয়েছি, সেই মশলাটা দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে অল্প আঁচে ভাজা ভাজা করে নেব। পেঁয়াজ, টমেটো, আদা রসুন বাটা সব একসাথেই ভাজা করে নেব। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। উল্টে পাল্টে ভাজা করে নিয়েছি। তারপর দেব হলুদের গুঁড়ো, তারপর দেব ঝাল লঙ্কার গুঁড়ো, তারপর দেবো একটু জল, অল্প করে একটু জল দেবো, তাহলে মশলাটা ধরে যাবে না, কষাতে খুব ভালো সুবিধা হবে। এবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে মিশিয়ে নিয়েছি আর মশলা থেকে তেল ছাড়া কিন্তু শুরু করে দিয়েছে। খুব ভালো করে কিন্তু মশলাটা আমি কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেব ভেজে রাখা আলু। দিয়ে এবার খুব ভালো করে মিশিয়ে নেব আর কষিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, উল্টে পাল্টে কিন্তু খুব ভালো করে দেখুন আমি কষিয়ে নিয়েছি। একটু সময় নিয়ে অল্প আঁচে একদম খুব ভালো করে কষিয়ে নিয়েছি দেখুন। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। জল দিয়ে এবার খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এবার আমি একটা থালা ঢাকা দিয়ে দিচ্ছি। দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে করে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব, আলুগুলো খুব ভালো করে সিদ্ধ করে নেব। তো বন্ধুরা, এবার থালাটা আমি খুলে নিচ্ছি, দেখবো আলুগুলো খুব ভালোভাবে সিদ্ধ হলো কিনা।
দেখুন বন্ধুরা, আলুগুলো কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মাছ। মাছগুলো দিয়ে বেশ খানিকক্ষণ একটু ফুটিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, বেশ কিছুক্ষণ মাছগুলো দিয়ে ফুটিয়ে নিয়েছি টকবক করে। এবার আমি নামাবার আগে আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু খেতে আরও ভালো লাগবে। গরম মশলা দিয়ে এবার খুব ভালো করে একটু মিশিয়ে নেব। তো বন্ধুরা, এবার আমি গ্যাসটা অফ করে দেব। তো দেখুন বন্ধুরা, আলু দিয়ে মাছের তরকারি বা ঝোল যাই বলুন না কেন, আজকে হয়ে গেছে রেসিপিটা। আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এবার আমি নামিয়ে নিচ্ছি, তারপর আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে। গরম ভাতে কিন্তু অসাধারণ লাগে খেতে। আপনারা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবেন, তারপর আমাকে কমেন্টে জানাবেন। তো দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর লাগছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল বন্ধুরা। তো বন্ধুরা, দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।